ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা নাস্তা রেসিপি বলেন, সকাল বিকেলে নাস্তা বলতে খুবই সুন্দর একটা হেলদি একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, যা বলেন তাই হবে। তো অবশ্য ফুল ভিডিওটা দেখে নেবেন, ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে সবজি দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি হবে। তো অবশ্যই আপনারা সবসময়ের জন্য সাপোর্ট করেন, অনেকে কমেন্ট করেন, তাদের কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টগুলো অবশ্যই পড়ে নেবেন, আমি পড়তে পারতেছি না তার জন্য আমি দুঃখিত। পড়তে গেলে আর কি ভিডিওর কথা বলা হয় না, রেসিপিটা অনেকে জানে না, তার জন্য আমি আর পড়লাম না। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতন নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আজকের রেসিপিটা খুবই সহজ আর হেলদি একটা রেসিপি। প্রথমে এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দেবো ইস্ট। যে ইস্ট হওয়ার কারণে পিঠার রানী বলা হয় ইস্টকে, আমি পিঠা বলেন নাস্তার বলেন, নাস্তার রানী বলতে ইস্ট। গরম পানির মধ্যে ভালো করে গুলিয়ে নেব। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য একটু লবণ দিছি এখানে, সামান্য একটু লবণ দিয়ে আমি কিন্তু ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি কিছু সময় রেখে দেব। আর এখনও যারা লাইক না দিয়েছেন অবশ্যই লাইক দেবেন। ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট পর্যন্ত। এবার দেখেন কি সুন্দর পানিতে কালারই অন্যরকম হয়ে গেছে, আর কি সুন্দর ফুলে গেজা গেজা হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে লেড়ে আমি কিন্তু এখানে কিন্তু অন্য উপকরণগুলো দিয়ে দেবো, এক এক করে সবগুলোই দিয়ে দেবো। আর কমেন্টগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখানে আমি দিয়ে দিছি 2টা ডিম, আপনারা আপনাদের পরিমাণ মতনই দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি আমি কুচি গাজর, গাজর কুচিয়ে নিয়েছি, আর মিষ্টি কুমার কুচিয়ে নিয়েছি। সবজি দিয়ে যে এত সুন্দর একটা হেলদি রেসিপি হয় যা চিন্তাও করা যায় না। আর এখানে নিয়ে নিয়েছি বরবটি কুচিয়ে, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যে সবজি থাকবে আপনি সেই সবজি দিয়ে এটা তৈরি করতে পারেন। এখানে কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি আর ধনিয়া পাতা। অবশ্য আপনাদের ঘরে যে যে সবজি থাকবে তা দিয়ে আপনারা এই উপকরণটা তৈরি করতে পারেন, মানে এই নাস্তাটা। তা দেখেন এখানে আমি লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম ময়দা। আপনারা ইচ্ছা করলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তা আটার চেয়ে ময়দাটাই মনে হয় বেটার হয়। আর যেটা আপনাদের ঘরে আছে সেটা দিয়ে আপনি তৈরি করবেন, কোনোটাই খারাপ হবে না। আমি একদিন আটা দিয়েও তৈরি করছিলাম, তাই দেখেন ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার কিন্তু ওই মাখানোর সময় কিন্তু আমি বলতেছি, যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কমেন্টগুলো অবশ্যই দেখে নেবেন। আর মাহিন প্রত্যেকবারের মতনই সুন্দর সুন্দর কমেন্ট করে, মাহিনকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই মাহিনের কমেন্ট মানে চ্যানেলে যোগ দেবেন।
তাহলে মাহিন সবসময় আপনাদেরকে সাপোর্ট করে যাবে। আর একটা কথা বলি, আমি অনেকের ভিডিও 16 মিনিট, 20 মিনিট, 15 মিনিটও দেখি, টাইম সেট করে দেই, কিন্তু অনেকে আমার 5 মিনিটের ভিডিও দেখে না, শুধু লাভলেট করে হাঁটে মানে চলে যায়। আমি কিন্তু পরে দেখি, ওটা কিন্তু ওয়াইটিতে গেলে কিন্তু দেখা যায়, আপনারা হয়তো জানেন না, ক্রমে অনেক কিছুই বোঝা যায় এখন যারা ইউটিউব সম্পর্কে জানে। দেখেন এটাও আমি 20 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার আমি তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু এবার আমি এখানে দিয়ে দিলাম তেল অ্যাড করলাম। এখানে কিন্তু এই তেলটা হবে যে সয়াবিন তেল, আপনার ইচ্ছা করলে এখানে ঘিও অ্যাড করতে পারেন, গাওয়া ঘিটা, সেটাও অ্যাড করলেও খারাপ হয় না। তা যাই হোক, আমি তেল অ্যাড করছি। এবার কিন্তু ভালো করে আবার কিন্তু মাখিয়ে নেব। আর দেখেন গোলাটা কত সফট হয়েছে, একেবারে খুব সুন্দর হয়েছে। আর এইটা কিন্তু আপনারা বড়া পিঠাও বলতে পারেন, আবার কোনো এক মানে নাস্তাও বলতে পারেন, যেটা হয় পিঠা সবজি দিয়ে যেহেতু তৈরি, এটা খুব হেলদি একটা রেসিপি। এখানে দেখেন আমি প্যানে সয়াবিন তেল নিয়ে নিছি, এবার আমি একটু গরম করে নেব। আর এখানে একটা চামচ দিয়ে নেব, এই চামচটা আমি গরম করে নেব। দেখেন চামচটা আমি তেলে কিন্তু ভালো করে আমি গরম করে নেব, কারণ এই চামচটা গরম না হলে কিন্তু পিঠার শেপটা সুন্দর আসবে না। এবার কিন্তু আমি আর একটা ই দিয়ে আমি কিন্তু এবার কিন্তু পিঠাটা চামচের উপর দিয়ে দেব। এমনি যদি দেন তাহলে হ্যাঁকা বাঁকা হবে, পিঠা গোল হইতে চায় না। আর যেহেতু এখানে সবজি দেওয়া, এমনি বড়া পিঠে কিন্তু এমনি দিলেই হয়। আর এটা কিন্তু এখন দেখেন আমি চামচটা তুলে আমি কিন্তু এখানে এটা দিয়ে দিলাম, এটা একটা পরিমাণ মতন মাপা হবে আর পিঠাটাও সুন্দর গোল হয়ে উঠে যাবে। দেখেন কি সুন্দরভাবে দেখেন পিঠাটা উঠে যাইতেছে, আর পিঠাটা কিন্তু ফুলে টুটুম্বা হয়ে গেছে। আর যে দেখবেন আর কি কি সুন্দরভাবে গোল হয়ে গেছে। এইটা চামচের খেলা, চামচ ছাড়া যদি আপনি তৈরি করেন তাহলে হ্যাঁকা বাঁকা হবে, আর চামচ দিয়ে যদি তৈরি করেন তাহলে আর হ্যাঁকা বাঁকার সম্ভাবনা তার থাকে না। তা দেখেন এক এক করে কিন্তু সবগুলো আমি দিয়ে দিলাম। তা অনুরোধ রইল আপনারা ফুল ভিডিও দেখবেন। আর আমি যারা ভিডিও দেখে তাদের যদি সামনে ভিডিও না থাকে আমি পিসের ভিডিও দেখে দেই। হয়তো বা আমার পুরান যারা ফ্রেন্ড আছে তারা জানে যে অনেকে হয়তো এক সপ্তাহ পর পর একটা ভিডিও ছাড়ে, এক মাস পর পর ভিডিও ছাড়ে, কিন্তু আমি কিন্তু প্রায় না, বেশিরভাগই কিন্তু পিছনে ভিডিও দেখি। আবার যারা মানে দেখা ভিডিও তার দেখবো কি, এই জন্যই দেখা হয় না। আর যদি পিছনে কোনো নতুন ভিডিও থাকে তাহলে সেটা দেখার চেষ্টা করি। তো অবশ্য আপনারাও চেষ্টা করবেন ফুল ভিডিও দেখার। আশা করি ভিডিও আমার কথাগুলো আপনারা কেউ কষ্ট পাবেন না। আর নতুন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা ভিডিওগুলো দেখেন, কিন্তু অনুরোধ করি একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। নতুন যারা আছেন আমার বন্ধু অনেকেই আছেন নতুন, যারা সাবস্ক্রাইব না করেও দেখেন, আবার অনেকে সাবস্ক্রাইবার করেও দেখেন, তাদেরকে বলছি একটা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করবেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তা আমার কাছে জানার চেষ্টা করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সেখানে মুখে না বললেও আমি লিখে দেওয়ার চেষ্টা করবো, আপনাদের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেবো। তাই সবাইকে ধন্যবাদ জানাই। কারা কারা ছিলেন এই ভিডিওতে অবশ্যই জানাবেন আর বলবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।
একেবারে সহজ একটা রেসিপি। দেখেন পিঠাগুলো আমি এখন সাজিয়ে নেব। আপনারা যদি এটা কোনো নতুন মেহমানকে দেন তাহলে তো তারা অবাক হয়ে যাবে, যেহেতু এটা ঝাল মিষ্টি উভয়ই, কিন্তু এটা কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু সেই স্বাদ হবে। এমনি বড়া পিঠা আমরা আমতেশে পিঠায় মিষ্টি দেই কিন্তু ঝাল দেই না, আর এটা ঝাল পিঠা, ঝাল মিষ্টি দোনোটা সেট করা। অবশ্য একবার হলেও খেয়ে দেখবেন খুবই সুস্বাদু একটা। আর সবজি যেহেতু দেওয়া, বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, তো এভাবে যদি আপনি পিঠে তৈরি করে দেন তাহলে তারাও খেতে মজা পাবে, আর সবসময়ের জন্য তারাও পছন্দ করবে, খেতে চাবে আর কি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পরিবারের দিকে আমার দিকে সব সময়ের জন্য আমার জন্য আর কি দোয়া করে যাবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানাই, সবাই সুস্থতা কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।